আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা সবাই আল্লাহর অশেষ রহমতে খিচুড়ি খাওয়ার জন্য রওনা হলাম। আমরা এখন হানিফ ফ্লাইওভারের টোল দিয়ে সামনের দিকে যাচ্ছি। তো আমরা যাব এখন পদ্মার ওই পার পাঁচচর ভাইরাল খিচুড়ি যেটাকে বলে, শুক্কুর ভাইয়ের ভাইরাল খিচুড়ি। আমি আর আমার বন্ধু এক গাড়িতে, জনি আর আমি আবু বকর সিদ্দিক, সবাই চিনেন।
এই বেটা, এই যে পাম বেটা, এদিকে বেটা, এদিকে তো টাকা দিলে তো পাম দেয়।
বড় হইলে এদিকে তো পাম দেয়, এদিকে তো পাম দেয় না, ঠিক আছে।
তেল দেয়।
ওই জন্মগত মগা মগা।
তা পাম একটা না একটা বেচবই।
আমরা যাচ্ছি আমার বন্ধু সোহেল শ্বশুর বাড়ি।
ভাঙ্গা।
হ্যাঁ, শ্বশুর বাড়ি বরিশাল। নো, শ্বশুর বাড়ি বরিশাল। আমার বন্ধুর শ্বশুর বাড়ি কয়েকটা। এটা বুঝতে
আমি যাচ্ছি আমার ওই যে আমার মামার শ্বশুর বাড়ি বলে যাচ্ছি, তাই আমি যাচ্ছি।
আমরা কুচ্চামরা ব্রিজের টোল দিয়ে কিছু সময় আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পর আবার বের হয়ে গেলাম। আর বন্ধু তো গাড়ি একদম 100, 105, 106 টানতেছে। তো সেফলি ড্রাইভ করতেছি আমরা সবাই। আর মাওয়া রোড মানে 100 100 টান। বন্ধু কি খুশি, সাথে আমিও খুশি। আমরা ফাইনালি পদ্মা সেতুর সামনে, তো এখন সামনের দিকে যাব। আর আমরা এখন টোল দিব, পার বাইক 100 টাকা করে। টোল শেষ করে আমরা সামনের দিকে আসলাম। আমাদের মূল গন্তব্য হলো পদ্মার ওই পারে পাঁচচর শিবচর শুক্কুর ভাইয়ের ভুনা খিচুড়ি।
পদ্মার ভিড় যেতে হবে। মধু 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 খোলা খোলা যেতে হবে, চলবে না।
সেই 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 বাতাস। একসাথে থাকার মজাই এটা, হই হুল্লা। ফাইনালি আমরা ব্রিজ থেকে নামবো। নামার পর আর ব্রিজের বাম সাইডের সিনারিটা খুবই সুন্দর। তো ব্রিজ থেকে আমরা নামবো এখন। ব্রিজ থেকে নামার পর হাতের ডান দিকে যে রাস্তা, সেটাই আমরা একভাবে চলে যাব। সুন্দরভাবে চলে গেলে এই যে আমরা রাস্তায় জিনিসটা ফলো করব। ফলো করে আমরা হাতের বাঁ দিকে থাকব। বাঁ দিকে থাকার পর একটা বাজার পড়বে, বাজারে একটা ভবন, পরে এখানে পাঁচচর হোমিও হল, এই যে এটা। তো এখান দিয়ে একটু সামনে গেলে হাতের ডানে টার্নিং আন্ডারগ্রাউন্ডের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে বের হয়ে আবার হাতের ডান দিকে চলে যাবেন, ঠিক আছে? ডান দিকে চলে যাবেন। তো একবারে সোজা যাবেন।
এখানে আপনারা এই লাইফ কেয়ার মেডিকেলটা ফলো রাখবেন। তো লাইফ কেয়ার মেডিকেলটা পার হওয়ার পরে যে একটা বাজার আছে বাঁদিকে, এটা ছোট একটা বাজার। তো অনেক রাত হয়ে গেছিলো। বাজারটা পার হওয়ার পর গ্রামের দিকে ঢুকবেন, আর বাঁদিকের এই সাইনবোর্ডটা, হলুদ এই সাইনবোর্ডটা খেয়াল করবেন। তো একটু সামনে গেলেই হাতের ডান পাশে দেখবেন আরেকটা বাজার। তো এদিকেই আমরা চলে আসলাম শুক্কুর ভাইয়ের খিচুড়ি। আপনারা দেখেন এখানে সাইনবোর্ড লাগানো আছে, শুক্কুর ভাইয়ের নাম লেখা আছে, সাইনবোর্ডে সব লেখা আছে দেখেন। আর আমরা ঢুকতে ঢুকতেই দেখলাম দুনিয়ার ডেক, অনেক ডেক খালি, আর ছিল না। আমরা ওয়েট করলাম, চুলায় একটা ডেক ছিল। খিচুড়িটা রেডি হওয়ার আগ পর্যন্ত আমরা দুষ্টামি করলাম একজন আরেকজনের সাথে।
সেরি খাইয়া যাবেন নাকি? কার কার বউ, কার কার বউ মারবো আগে এটা শুনি। বউ তো সবারই এই জায়গায়। হ্যাঁ,
একজনের দুজন, একজনের দুজন। আমার মামা মারবো না, আমার মামা না পিছাটা পিটাইবো।
আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই, আপনাদের এই খিচুড়ির বৈশিষ্ট্যটা কি আর কত বছর পুরানো এটা?
প্রায় 15 বছরের খিচুড়ির দাম, ঠিক আছে? অনেক খিচুড়ি, মজার খিচুড়ি, ঠিক আছে?
আসে কে?
অনেক দূরে থেকে লোকজন আসে, এই যে মামা ঢাকা থেকে আসে।
ঢাকা থেকে আসি।
ফাইনালি আমাদের অপেক্ষার পালা শেষ। দেখেন খিচুড়ির কালার, সাথে পায়া।
কেমন খাইতেছেন তো? কেমন মধু? দেখি টেস্ট করে দেখি। এরকম সত্যি মানে এত দূরে যাইছি এটা সার্থক, ঠিক আছে? আপনারাও আসবেন শুক্কুর ভাইয়ের ভুনা খিচুড়ি, সত্যি খুবই মজা, না আসলে বুঝতে পারবেন না।